ফেডারেল ট্রেড কমিশন FTC সম্প্রতি উবার এবং লিফটের বিরুদ্ধে নিউ ইয়র্ক সিটিতে যারা উবার এবং লিফটের চালক আছেন তাদেরকে মজুরি কম রাখার জন্য বেআইনি যোগসাজশের অভিযোগে একটি তদন্ত শুরু করেছে। তদন্তটি 21 জানুয়ারি শুরু হয়, যেদিন এফটিসি চেয়ার লিনা খান তার পদত্যাগের ঘোষণা দেন। আমি শাহ আহমেদ আপনাদের সাথে আছি আর আপনারা দেখছেন আওয়াজ বিডির অফিসিয়াল চ্যানেলে। ফেডারেল ট্রেড কমিশন FTC শেষ মুহূর্তে একটি তদন্ত শুরু করেছে, যাতে খতিয়ে দেখা হচ্ছে উবার এবং লিফট, নিউ ইয়র্ক সিটিতে উবার এবং লিফট চালকদের গত বছর লকআউট করে কম পে করেছে কিনা না। এই তদন্তটি 21শে জানুয়ারি শুরু হয়। সেদিন এফটিসির চেয়ার যিনি ছিলেন বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের সময়কালীন থাকা অবস্থায় লিনা খান, তার পদত্যাগ ঘোষণার ঠিক আগ মুহূর্তে এই ইনভেস্টিগেশনটি করার জন্য ইতোমধ্যে সিভিল ইনভেস্টিগেটিভ ডিমান্ডে পাঠিয়েছেন। যারা নিউ ইয়র্ক সিটিতে দীর্ঘদিন ধরে কাজ করছেন, গত বছর যারা কাজ করেছেন তারা জানেন যে খুব স্ট্রাগল করেছেন লকআউটের কারণে উবার এবং লিফটে তারা কাজ করতে পারেননি। তার জন্যই কিন্তু এই তদন্তটি। এই তদন্তে ইতোমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে যে সিটির কর্মকর্তাদের সাথে পারিশ্রমিক সংক্রান্ত যে চুক্তি সেটি জমা দেওয়ার জন্য। এই তদন্তভার এখন পড়েছে ডোনাল্ড ট্রাম্পের খুব আস্থাভাজন, যিনি এই চেয়ারের দায়িত্ব নিয়েছেন এফটিসির, তিনি হচ্ছেন অ্যান্ড্রু ফার্গুসন। এখন দেখার বিষয় যে তিনি কতটুকু এই তদন্ত নিয়ে আগাতে পারেন। যদি সেটা তিনি আগাতে পারেন তাহলে হয়তোবা গত বছর যারা কাজ করতে পারেননি ওই সময়কালীন যেসব ড্রাইভাররা স্ট্রাগল করেছেন কোনো কম্পেনসেশন পেতেও পারেন। উবার এবং লিফট উভয়ই এফটিসির অনুরোধ পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে এবং অ্যান্টিট্রাস্ট আইন মেনে চলার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে এবং তারাও বলছে যে তদন্তটি খতিয়ে দেখছে সিটির সঙ্গে কি চুক্তিটি ছিল যার ফলে চালকদের আয়ের উপর যে নেতিবাচক প্রভাব ফেলেছিল গত বছর লকআউটের সময়, সেটি কি লঙ্ঘন করা হয়েছে কিনা না। তো এটি সময় বলে দিবে আসলে তদন্তটি কতটুকু আগায়। যদিও নিউ ইয়র্ক সিটির কর্মকর্তাদের বিরুদ্ধে তদন্ত এখনও শুরু হয়নি, এফটিসি খতিয়ে দেখছে যে সিটি কর্তৃপক্ষের ভূমিকা কী ছিল ওই সময়ে, এই আইন সুরক্ষা তৈরি করেছে কিনা না। আমি আগেও বলেছি যে এটি এখন পুরোটাই একটি ঘোলাটে অবস্থা। তবে ভালো খবর হচ্ছে যে অ্যাটলিস্ট যারা গত বছর সাফার করেছেন, যারা গত বছর স্ট্রাগল করেছেন, কাজ করতে পারেননি লকআউটের সময় উবার এবং লিফট তো এখনও বন্ধ করে দেয়। বিগত কয়েকদিন ধরে অনেক ড্রাইভাররা বলছেন যে বন্ধ করছে না বা লকআউটে দিচ্ছে না। তবে সেটা কি পার্মানেন্টলি নাকি টেম্পোরারি কিছুই বোঝা যাচ্ছে না। তো এগুলো সময় বলে দিবে। ব্লুমবার্গের নিউজে বলা হয়েছে যে এফটিসির কর্তৃপক্ষ উবার লিফট মেয়রের কার্যালয় এবং নিউ ইয়র্ক সিটির ট্যাক্সি অ্যান্ড লিমোজিন কমিশনের সাথে যোগাযোগের নথিপত্র চেয়েছে। পাশাপাশি তারা যে চুক্তি করেছিল তারও একটি অনুলিপিও চেয়েছে। ইতিমধ্যে টিএলসির একজন মুখপাত্র সিটির নীতিগুলোকে সমর্থন করেছেন এবং বলেছেন যে নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রের প্রথম শহর যেখানে রাইড শেয়ার চালকদের জন্য ন্যূনতম বেতনবিধি কার্যকর করা হয়েছিল। লিফট, উবার এখন গেম প্লে করছে চালকদের সাথে, এমনকি যাত্রীদের সাথেও। এই তদন্ত খবর প্রকাশিত হয় গণমাধ্যমে, ব্লুমবার্গ নিউজ সহ অন্যান্য গণমাধ্যমে। তারপরেই কিন্তু লিফট এবং উবারের শেয়ারের ধস নেমেছে। নিউ ইয়র্কের যে ডেইলি লিভিং কস্ট বেড়েছে, সব কিছু মিলে আশা করি এই তদন্তটি হওয়া খুবই জরুরি, যদি না ডোনাল্ড ট্রাম্পের পছন্দের মানুষ অ্যান্ড্রু ফার্গুসন সেটিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেন ড্রাইভারদের স্বার্থে। ভালো থাকবেন, নতুন কোনো খবর থাকলে আবার আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফিজ।